সাত সকালে ভয়াবহ বিস্ফোরণ টিটাগড়ে। চার নম্বর ওয়ার্ডের একটি আবাসনের চারতলায় বিস্ফোরণ হয়। বিস্ফোরণের জেরে দেওয়ালের একাংশ উড়ে যায়, ক্ষতিগ্রস্ত পাশের বাড়ির টালির চালও। জানা গিয়েছে, সোমবার ভোর ছটা চল্লিশ মিনিট নাগাদ বিস্ফোরণে কেঁপে ওঠে টিটাগড়ের ওই আবাসনটি। ওই আবাসনের চারতলার ফ্ল্যাটটি ফাঁকাই ছিল। ওই আবাসনের তিনতলায় থাকেন তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল। কিভাবে বিস্ফোরণ হলো তা এখনও জানা যায়নি। এলাকা ঘিরে ফেলেছে পুলিশ। এখনও ঘর থেকে বারুদের গন্ধ বের হচ্ছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে দশ ফুট বাই আট ফুটের দেওয়াল ভেঙে পড়ে। ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের ঝুপড়ির বাড়িগুলিও। ঘনবসতি এলাকায় হঠাৎ এই বিস্ফোরণে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, Ganga T V.
হয়েছে এখানে ব্লাস্ট হয়ে সব, আমরা তো ঘুমিয়েছিলাম, সাড়ে ছটা ছটার সময় হয়েছে এটা।
বাড়িতে, সেখানে তার চাল ভেঙে যায়, অল্পের জন্য রেহাই পায় স্থানীয় বাসিন্দারা।
নষ্ট হয়ে গেছে।
তারপরে সব উঠলাম আমরা, ভাগাভাগি পুরো পাঁচিলগুলো সব পড়ে গেছে এখানে।
এলাকায় ব্যাপক আতঙ্ক। কি পরিমাণ বিস্ফোরণ এখানে ছিল, যার জন্য এত বড় ঘটনা ঘটলো।
তারপরে কিছুক্ষণ পরে সব শান্ত হয়ে গেছে।
একদম টিটাগড় পুলিশ স্টেশনের একদম নাকের
এটাই হলো আর কি।
কেউ থাকতো ওই বাড়িতে?
না, কেউ থাক
না, এই বাড়িতে লোক থাকতো, কিন্তু
সিঁড়ি থেকে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে এখানে দুটো বিস্ফোরক রাখা
হ্যাঁ হ্যাঁ
না,
ছিল। সেই বিস্ফোরকের জেরে এইভাবে দেওয়াল ভেঙে, দশ ইঞ্চি দেওয়াল ভেঙে পুরো প্রায় দশ ফুট।
এই ছটা সাড়ে ছটা, ছটা কুড়ি ওই পাশে হয়েছে এরকম।
বের হলাম বাড়ি থেকে, হ্যাঁ, ভাট করে একটা আওয়াজ হলো, হ্যাঁ, বিকট আওয়াজ হলো, ছটকিয়ে এসে আমাকে লাগলো।
বিকট আওয়াজ।
তাহলে আমি
এনার লাগলো এই যে এইখানে
আপনার লেগেছে? কোথায় লেগেছে?
এই তারপরে আমি পালালাম ওখান থেকে।
লেগেছে, এইখানে বসে
বড় বড় চাটানগুলো সব পড়ছে, ভাট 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 করে, পুরো অন্ধকার হয়ে গেছে পুরো। তার বাড়ির লোক সব উঠে গেল। এই এইটা হলো।
মানে ওই উপর থেকে সব আওয়াজ পেয়েছিলেন?
হ্যাঁ, সব উপর থেকে এসে। হ্যাঁ, আওয়াজ কোনো নয়, হট করে আওয়াজ হলো, মানে সব
আওয়াজ পেয়েছিলেন?
দেখো টিটাগড়ে বাঁশবাগান,
পড়ার মতন আওয়াজটা, এই
বিরাট আওয়াজ হলো।
দেখো টিটাগড়ে বাঁশবাগান এলাকায় একটি চারতলা ফ্ল্যাটে সেখানে একটি ঘরে
বিরাটগুলো আওয়াজ হলো। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম নাসিম আক্তার।
বিস্ফোরণ হয়। সেই।